ভুবনে চিরদিন।
আমাদের বীর সন্তানরা, যোগ্য ব্যক্তিরা রাস্তায় পড়ে মরে, ক্যাম্পাসে মরে। নয়টা পঁচিশ মিনিট, the end. Mohammad হাদিবের শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করেছেন। আসলে আমাদেরকে খুব আফসোস করা দরকার, আমাদের দেশের যোগ্য ব্যক্তি, ন্যায় ব্যক্তি, তারা যারা সতের পথে কথা বলে, কারা দালালি করে না, তারা একে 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 মৃত্যুবরণ, মানে মৃত্যুতে পুরা রূপান্তরিত হচ্ছে। আর আমাদের প্রশাসন, আমাদের সরকার তাকাইয়া তাকাইয়া তামসা দেখতেছে, আর আলুর দাম কত, পেঁয়াজের দাম কত তা বলতেছে। বড় লজ্জা লাগে নিজেদের কাছে যখন এরকম অযোগ্য ব্যক্তিদেরকে আমরা যে লেভেলে আমরা উঠাই, তারা সেটার যোগ্যই না। একদম নির্যোগ্য একটা ব্যক্তিকে আমরা ওই যোগ্যতে উঠাই। মার্ডার হয়ে গেলে পেঁয়াজের দাম বলবে, আর হচ্ছে পেঁয়াজের দাম হলে আপনার টপিক ঘুরে ফেলবে। এই হচ্ছে আমাদের যোগ্য ব্যক্তিদের অযোগ্য কারবারি। কি বেশি মনে পড়ছে ওসমান হাদি ভাইয়ের কথা? এরকম তো আরো বেশি মনে পড়তেছিল ওই যে মনে আছে কি আবরার ফাহাদ ভাইয়ের কথা। এরকম করে কিন্তু আরো বহুত বহুত দক্ষ মেধাবী স্টুডেন্টকে গুম, খুন, নিপীড়ন করা হয়েছে শুধু বাংলাদেশ থেকে। কারণ মেধাবীরা যদি থাকে তাহলে ওই যে আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের যে বড় ক্ষতি হয়ে যাবে। আমরা কি কখনো চিন্তা করে দেখেছি তারা আমাদের কত বড় দুশ্মন, কত বড় শত্রুর ঘরের শত্রু? আসলে আমরা চিন্তাই করতে পারবো না যে আমাদের পার্শ্ববর্তী ভাই দেশ নাকি তারা আমাদের। আসলে তারা হচ্ছে আমাদের প্রকৃত শত্রু, শত্রু, শত্রু। তারা আমাদের পলিটিক্স, আমাদের দেশ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে চায়। তাদের কত বড় কলিজা, তারা জানি না যে বাঙালির কলিজা এক একটা পালোয়ানের মতো। আজকে ওসমান হাদি গত বছরের থেকে আরো কয়েক বছর আগে হচ্ছে এরকম আব্রাহাম ফাহাদ ভাই ভাইয়ের মতন এরকম করে আরো বহুত নক্ষত্রকে ওরা উড়িয়ে দিতে চাবে, শুধু ওদের বিরুদ্ধে কথা, লেখালেখি, মানে হচ্ছে আপনার আর কত কি, শুধু এই এই জন্যই হচ্ছে উড়িয়ে দিতে চাবে। কেননা তারা চায় না যে বাংলাদেশে কোনো সাহসী কণ্ঠ জেগে উঠুক, তাদের গলা বাড়ায় চাপ দেয় ধরুক। বুঝতে পারছেন? আমরা সবাই আবরার ফাহাদ, আমরা সবাই ওসমান হাদি এক একটা বল হতে চাই। আমরা সবাই ওসমান হাদি, আব্রাহাম ফাহাদের ভাইয়ের মতন এরকম স্মরণীয়, তাদেরকে স্মরণীয় করে রাখতে চাই এবং কি তাদের মতন হতে চাই। আমরা সবাই ওসমান হাদি, আমরা সবাই আব্রাহাম ফাহাদ ভাইয়ের জন্য অফুরন্ত দোয়া এবং কি আল্লাহ যেন জান্নাতবাসী করে, সবাই ভাইয়ের জন্য দোয়া করব। আজ রাত নয়টা পঁচিশে ভাইয়ে ইন্তিকাল করেছে বাংলাদেশ টাইমে।